কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান মুসা।
টিকিটগুলো লুকাইলেন কেন?
এই টিকিটগুলো কই দাও না সামনে।
এই
আরে টিকিট গুলা লুকামু কে রে, এটা লুকানোর কি আছে? এই যে এই যে এই যে
এটা লুকানোর কিছু নাই।
কতগুলো টিকিট কাটলেন?
11টা 11টা
11টা।
11টা লোক 11 জন
সবাই ফ্রেন্ড?
11টা। হ্যাঁ, সবাই ফ্রেন্ড, এর বড় ভাই আছে, সবাই ফ্রেন্ড, বড় ভাই সবাই মিলে আছে।
ফ্রেন্ড, বড় ভাই ছোট ভাই সবাই মিলাই।
এই বড় ভাই
হ্যাঁ, এটা হচ্ছে বড় ভাই, ছোট বড় ভাই।
হ্যাঁ মানে সবার ছোট আমি, এর লাগে বড় ভাই।
তা আপনার সাথে ছোট দেখা যায়। আপনার কি নাম?
না এরা
তানহা।
মাহি।
আরশি।
সবাই দরদ দেখতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ
আপনাদেরও কি দরদ আছে মনে? অনেক অনেক অনেক
হ্যাঁ হ্যাঁ, আমাদের দরদ নাই আজকে
অনেক।
সবার মনে দরদ, দরদ না থাকলে আমরা দরদ কিভাবে দেখতে আসি?
দরদ।
আজকে কেমনে বউরে ভালোবাসতে হয় এটা দেখতে আইছি।
হ্যাঁ, আমরা দুলু মিয়া এবং ফাতেমা দুইজনের রোমান্টিক প্রেমের গল্পটা দেখতে আসছি, যাতে যে এরা ভবিষ্যতে জানতে পারে যে কিভাবে প্রেম করতে হয়, ভালোবাসতে হয় বউকে। হ্যাঁ, এই জিনিসটা তো আমরা এটা আশা করি যে দরদ দেখার পরে সবার মনে বউয়ের জন্য ভালোবাসা একদম কি বলে এটা, হ্যাঁ, ওভারলোড হয়ে যাবে, ঠিক আছে,
উতলায় উঠবো, যে বউরে ভালোবাসা
তোমার আরো বেশি
এরকম একটা বিষয়।
দিমু।
উঠবো, তোমার আরো বেশি উঠবো, কথাটা এটা কও।
হ্যাঁ, আমার বেশি, আমি সাকিবিয়ান, আমার বেশি উঠবে।
দুলুমিয়ার ভালোবাসা।
হ্যাঁ,
আচ্ছা, আপনি একা সাকিবিয়ান না সবাই সাকিবিয়ান?
সবাই সাকিবিয়ান, সবাই সাকিবিয়ান।
এখানে সবাই সাকিবিয়ান, সবাই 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 সাকিবের ফ্যান।
এই আপু পিছনে কে?
হ্যাঁ আপু, ও ওনারা সিঙ্গেল ইন্টারভিউ দিতেছে।
এদিকে আসেন।
এই চিন্তা চিন্তা, আরে আসো এদিকে আসো, ওনারা একটু পরিচয় করায় দেয়,
এই আপু এদিকে দাঁড়ান। নেন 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 নেন, আপনি নেন নেন, ওনারে দেন, আপনি ওনারে দেন।
কথা বলা লাগবে না তো, আসো সামনে।
আমি এই ভাই আমি খেয়াল করি নাই, আপনি নেন নেন।
আমাদের এই দুইজন হচ্ছে নবাগত মডেল, খুবই মানে রিসেন্টলি এরা ইয়া করছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। এই ভাই আপু আপনি একটু ওনারে দেন, আমি খেয়াল করি নাই, মাইন্ড করছি।
ওকে যাও যাও। আরে
আপনি একটু ওনাকে দেন।
আচ্ছা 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 আচ্ছা, আর ওইটাই যেটা বলতেছিলাম যে আসলে আমরা দরদ নিয়ে দরদ দেখতে আসছি, ঠিক আছে।
আচ্ছা বলেন ভাই,
তো দরদ দেখার পরে সবার মনে ভালোবাসা জাগবে বউয়ের জন্য, কারণ দরদটা হচ্ছে স্বামী স্ত্রীর যে একটা বন্ডিং বা ভালোবাসা, এই জিনিসটাই ইয়া করে, প্রমোট করে।
অবশ্যই। তুমি আগে দেখছিলা?
ভাই তুই বিয়া করবি?
আমরা যেহেতু সাকিবিয়ান, আমরা প্রোমো বা টিজার অনেক কিছু দেখেই বোঝা যায় আসলে বিষয়টা। তো যাই হোক, আমরা আশা রাখি যে অনেক ভালো হবে দরদ।
অবশ্যই।
আপনি কি সাকিবিয়ান?
ইয়েস।
আপনিও সাকিবিয়ান?
হ্যাঁ, দেখতে যেহেতু আসছি সাকিব ক ভাই ক।
আপনি সবাই
ওরা হলো সাকিব বিয়ানি।
আচ্ছা, এরা দেখবে যে বউরে কিভাবে ভালোবাসে, আপনারা কি দেখতে আসছেন?
জামাইরে যেভাবে ভালোবাসে,
জামাই কিভাবে? না না, আমরা দেখবো জামাই কতটা ভিলেন হইতে পারে বউয়ের জন্য।
তো জামাই টানটা দেখবো, বোর জন্য কতটুকু টান আছে জামাই।
অবশ্যই। হ্যাঁ,
ঠিক আছে, তোর বিয়া করে
দরদের গল্পটা রিভিল করে দিতেছে।
আচ্ছা, দরদের আর কি কি জানেন?
না
দরদ সম্পর্কে আর কি মেসেজ জানেন আপনারা?
একটা কথাই জানি, সাকিবের সব মুভি হিট, এটাও হিট হবে।
অবশ্যই।
না না, নূতন কি জানেন? এই মুভি নূতন কোনো ইতিহাস গড়ছে কিনা?
নতুন বউকে কিভাবে ভালোবাসতে হয়, আমরা বিয়ে
নূতন ইতিহাস গড়ছে?
নতুন
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
করি নাই তো।
দেখার পরেই তো বুঝবো
অবশ্যই অবশ্যই
সাকিব মানে রেকর্ড।
নতুন কি, দেখার আগে তো বুঝবো না।
অবশ্যই অবশ্যই নতুন ইতিহাস গড়ছে। সেটা হচ্ছে যে মুভি রিলিজের আগে অ্যাডভান্স যে বুকিং, হ্যাঁ, সেটা ওয়ার্ল্ড ওয়াইডে আপনার 12,000 প্লাস, এটা হচ্ছে অ্যাডভান্স বুকিং হয়েছে টিকিট। এইটা বাংলা সিনেমার ক্ষেত্রে, হ্যাঁ, উইদাউট ঈদ, ঈদের বাইরে এরকম রেকর্ড আর কি নাই। এটা সাকিব বলেই সম্ভব আসলে, কারণ দরদের প্রমোশন হয় না এইভাবে, কেউ সরব ছিল না প্রমোশনে, আমরা সবাই জানি।
তুই করছিস না কি?
তো তারপরেও এই দুই এক দিনের মধ্যে, 4 দিনের যে প্রমোশন, এই প্রমোশনের মধ্যেও যে মানে একটা হাইপ তুলছে, হ্যাঁ, এই যে টিকিট বুকিংয়ের ক্ষেত্রে আমরা দেখতে পাই এই জিনিসটা। তো আমরা আশা করি যে
মুভিটা এনে কমপ্লিট করে দিবা।
মুভি শেষ।
আমরা আশা করি যে শাকিব খানের সিনেমা বলে এটা সম্ভব। আর বাদ বাকিটা হচ্ছে আমাদের অনন্য মামুন ভাইয়ের ক্যারিশমা, কারণ তিনি যে দুই তিনটা কন্টেন্ট দিছে ভালো কন্টেন্ট, মানে প্রোমো, টিজার বা গান, এইগুলো ভালো ছিল, হিন্দি এবং বাংলা দুটাই ভালো ছিল।
শাকিব খান এখানেই চলে
তো আশা করি যে মুভিটাও ভালো হবে।
আচ্ছা, এটা ছাড়া আর কোনো নতুন রেকর্ড জানেন কিনা?
নিঃশ্বাস।
আমি কিন্তু জানি, আপনারা সাকিবিয়ান, আমি কিন্তু সাকিবিয়ান না, আমি কিন্তু জানি এই মুভির আরো ইতিহাস আছে।
এই জায়গায় একটা কথা আছে যে আমরা সাকিবিয়ান জন্য কিন্তু আমরা যে সাকিবের কাছাকাছি থাকি তা না, কিন্তু আপনারা হচ্ছেন মিডিয়া পার্সন, আপনারা সাংবাদিক, আপনারা অনেক খোঁজ খবর রাখেন।
আমিও তো থাকি না,
আপনাদের
না আমি যেটা জানি এটা সবাই জানে। আমি যখন বলবো তখন বলবো তো হ্যাঁ হ্যাঁ এটাই তো ঠিক আছে ঠিক আছে।
বলেন একটু, আমরা শুনতে চাই, বলেন।
আপনারা জানেন না এই মুভি আর কি রেকর্ড করছে? আপনারা জানেন না?
মনে হয় এই মুভিতে কয়েকটা ভাষা ইউজ
কয়টা ভাষা এটাই তো,
এটা দুইটা ভাষায় রিলিজ হবে, হিন্দি এবং
তিনটে ভাষা, তিনটে ভাষা, এটা একটা ইতিহাস।
তিনটা ভাষায় রিলিজ হবে।
তিনটা ভাষা এটাই
তিনটে বাদশায় রিলিজ হচ্ছে একই সাথে।
এটা ইতিহাস। হ্যাঁ, এই হিসেবে তো দরদ মুভিটা একটা ইতিহাস, কারণ এটাই বাংলাদেশি সিনেমার প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা, এটা বাংলাদেশের ঢালিউডের জন্য, তো এটাই একটা ইতিহাস।
হ্যাঁ হ্যাঁ, তাই এগুলো বলবেন না? এগুলো
এইটা তো আসলে অনেক আগে থেকে বলে আসতেছি, বুঝুন না এই বিষয়টা, মাথায় ছিল না।
আরো আছে, আরো কিন্তু ইতিহাস আছে এই মুভি। আর একটা কি ইতিহাস বলেন তো?
আর হচ্ছে কি ইতিহাস ভাই, তুই সাকিবিয়ান বেশি বল।
একই সাথে একই দিনে আজকে 22টি দেশে মুক্তি পাচ্ছে এই প্রথম কোনো মুভি একই ডেটে, এই প্রথম
বাইশটি দেশে মুক্তি পাচ্ছে, এটা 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 এটা
এটা
বাংলা
এটা এটা অবশ্যই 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 এটা একটা রেকর্ড, অবশ্যই এটা একটা রেকর্ড, একসাথে 22টি দেশে রিলিজ হওয়া, হ্যাঁ, বাংলা সিনেমার ক্ষেত্রে নতুন, এবং এটা বাংলা সিনেমার জন্য নতুন একটা বাজার তৈরি করছে।
জানি, কিন্তু বললাম না।
তো এটা যদি হিট হয়, দরদ হিট হওয়াটা খুবই আবশ্যক, কারণ হিট হলেই আসলে পরবর্তীতে বড় বড় মুভি এই 22টি দেশে রিলিজ হবে বা আরও বেশি দেশে রিলিজ হবে।
আচ্ছা, এই যে টিকিট পাওয়া যাচ্ছে না, আপনারা তো টিকিট মনে হয় অনলাইনে কেটে নিয়েছেন।
হ্যাঁ, আমরা
হ্যাঁ, অনলাইনে।
আগে থেকে
অনলাইনে টিকিট কাটছি, এই জন্য আমরা পেয়েছি ভাই। টিকিট ছাড়ার হ্যাঁ 1 ঘন্টা হবে, 1 ঘন্টা পর আমরা যাওয়ার পরও টিকিটটা ঠিকঠাক মতো পাইনি, মানে অনেক কষ্টে 11টা টিকিট ম্যানেজ করা হয়েছে আর কি, আর একটু পরে গেলে হয়তো পাইতাম না। হ্যাঁ
আচ্ছা, এখন একটা লাস্ট প্রশ্ন করব, সেটা হলো আপনি শাকিব খানের ভক্ত ওই চিন্তা করে বলবেন না, যেটা সত্য সেটা বলবেন।
অবশ্যই, হ্যাঁ
সেটা হলো দুই বাংলার কলকাতা ইন্ডাস্ট্রি এবং বাংলা ইন্ডাস্ট্রি মিলাইয়া সবচাইতে বড় সুপারস্টার কে? এটা হলো, দাঁড়ান দাঁড়ান আমার কথা শেষ করতে দেন। এটা হলো জিৎ, দেব আর শাকিব খান, এই তিনজনের ভিতরে দুই বাংলা মিলে সবচাইতে বড় সুপারস্টার কে?
এটা অবশ্যই শাকিব খান, এখানে প্রশ্ন করারই কোনো ইয়া নাই, মানে বা ডিবেট করার মতো কোনো অপশন নাই। এটার একটা লজিক আমি দেখাই।
শাকিব খান সবসময়,
রিসেন্টলি শুধু শাকিব খানের সিনেমা যে রিলিজ হয়েছে তা না, ওদের টলিউডে কিন্তু দেব এবং জিৎ দুইজনের মুভি রিলিজ হয়েছে। তো লাস্ট শাকিব খানের যে তিনটা মুভি প্রায় আপনার 122 কোটি টাকার মতো কালেকশন দিছে, বিজনেস দিছে। হ্যাঁ, তো আর জিৎ এবং দেবের 6টা মুভি মিলিয়েও, আমি নাম বলতেছি না এখন 6টা মুভি, তো লেটেস্ট যে 6টা মুভি, বড় বড় 6টা মুভি, সেইগুলো মিলিয়েও কিন্তু তাদের 26 কোটি টাকা হয় না। মানে শাকিব খানের যে রাজকুমার সিনেমা 26 কোটি টাকা কালেকশন দিছে, এইটাও তাদের হয় না। তো এখান থেকেই বোঝা যায় যে আসলে কার ক্রেজ কতটা বেশি, কার স্টারডম কতটা বেশি এবং কে মেগাস্টার, সুপারস্টার। তো হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে যে এসকে মুভিজ, কলকাতার যে সবচেয়ে বড় প্রযোজনা প্রতিষ্ঠান, তিনি নিজেও কিন্তু দু একদিন আগে আপনার শাকিব খানকে দুই বাংলা সবচেয়ে বড় মেগাস্টার হিসেবে অভিহিত করছে।
এক কথায় বলেন। হ্যাঁ,
তো এটা ক্লিয়ার আর কি, যে দুই বাংলা।
এক কথায় বলেন, সবচাইতে বড় সুপারস্টার কে?
শাকিব খান অবভিয়াস।
Shakib Khan obviously.
সবচাইতে বড়
Shakib Khan megastar, megastar. Shakib Khan.
Shakib Khan.
Megastar Shakib Khan.
এই আপু দৌড়ে কা?
Shakib Khan, okay.
Okay okay, thank you, thank you.
Okay, thank you, thank you আপনাদের।
আর কিছু বলতে চান আপনারা?
ওকে, না ঠিক আছে, ওকে।
শাকিব খানের কিছু বলেন আপনারা।
বাকিটা আমরা মুভি দেখে বলবো।
ওরে পাগল মন, দুই পাগলের হইছে রে মিলন।
পাগল মন দুই পাগলে হইছে।
Okay, done, thank you.
Okay, thank you, thank you.